আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার কথা কি শুনতে পাচ্ছেন? ক্লিয়ার? কেউ কি আছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ শুনতে পারছি।
ওপেন মোল্লা,
হ্যাঁ, ক্লিয়ার।
সবাই কেমন আছেন? ভালো আছেন?
ও কুমল্লা।
অপু মোল্লা, হ্যাঁ দেখতে পারছি ভাইয়া।
ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
হুম, আলহামদুলিল্লাহ। আহ, শারিয়ান কিছু ওদেরকে নিতেছে নাকি? রাসেল মিয়া, মনির।
হ্যাঁ, বাসার সবাই ভালো আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার?
আলহামদুলিল্লাহ, বাসা সবাই ভালো আছে ভাইয়া। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া।
আর উপরে যায় সব।
কি ভাইয়া?
কি করা যায়, চর্চা করা হয় না বুঝছেন। একলা প্রতিদিন দেড় দু ঘন্টা পড়া হয়। প্রতি সবাই নতুন,
আহ,
পুরান কোনো লোক নাই, পড়া হয় তো মানে চর্চাটা করা হয় না দিকটা, মানে ভাষাটা ইয়ে হয় না। কি করা যায় এটার জন্য?
পুরান কোনো লোক নাই, কারোর সাথে চর্চা করতেন নাকি?
আহ, না ভাইয়া, কোনো পুরান লোক নাই, আমি যে ক্যাম্পে আছি।
আহ, কোন জায়গায় আছেন?
আমি আছি লুকা সিটিতে। হ্যাঁ, আমি মেন সিটিতে আছি, এই যে লুকা।
সিটির নাম, সিটির নাম কি?
ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা নেই। লুকা লুকা।
ও,
ফ্লোরেন্স শহরে, ফ্লোরেন্স এরিয়ার ভিতরে।
গ্রুপে মানুষ হইলো আপনার প্রায় চারশো জন কাছাকাছি। লাইভে আসছে মাত্র কতজন? তিনশো একাশি জন গ্রুপে। দুই মিনিট বাকি আছে, পরে করতে হবে। কি কাজ টাজ করেন নাকি না?
ভাই আইসি প্রায় ছয় মাস হয়ে গেছে, আমরা দুই তিন দিন কম ছয় মাসের থেকে। আজকে কয় তারিখ তো?
প্রায় ছয় মাস দিছে, এই মাসের ভিতরে মনে হয় হলুদ সুযোগ পাইতে পারে। দোয়া করবেন সবাই,
হ্যাঁ, অবশ্যই দোয়া আছে ভাই।
তিনি কাজ কাম করতে পারি।
ভাই, আমি কথা বলতাম।
হুম। তা ভাই আপনি কোন শহরে থাকেন?
আমি আছি ভাই মিলানোতে ভাই।
হ্যালো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মিলানো কোন সিটিতে আছেন?
মিলানো পিএল তল্লাতে আছে।
ভাই, আপনি বলছেন তিনটে তিরিশে কোনো পারবেন কোনো স্কুলে ভর্তি আছে, কোনো ক্লাস হয় তিনটে তিরিশে?
হুম,
কি ভাইয়া? নুর ইসলাম।
তিনটে তিরিশে
হ্যাঁ,
ইটালি কোনো ক্লাস হয়, ভর্তি হওয়া যাবে?
দেখি ভাই, এখনো ভর্তি হওয়ার কোনো সিদ্ধান্ত নিছি না ভাই। দেখি আগে ফ্রি ক্লাস করে একেবারে কত কি আসে বিষয়, তারপরে চিন্তা ভাবনা।
হুম। আপনার ভিডিও গুলো আমার ভালো লাগে ভাইয়া, বাংলা লেখা তো আমি ইংরেজি মানে অত একটা বুঝি না, যেটা সত্যি কথা। মিথ্যা বলে তো কোনো লাভ নাই। বাংলা পারি কিন্তু ইংরেজি বলতে পারি না। তাই আপনার ভিডিও বাংলা আছে দেখে আমি বুঝি, এই জন্য আপনার ভিডিও গুলো দেখা পড়ে।
এগুলো আমার মানে মিটও মানে সমস্যা, মানে অ্যাডমিন প্রত্যেকজন জয়েন হয়ে রিকোয়েস্ট করে থাকে, তারপরে আমার অ্যাকসেপ্ট করতে হয়, তুলতে হয় কি, এরকম একটা সিস্টেম। আচ্ছা, শারিয়ান রহমান ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, কোন শহরে থেকে ভাই? আপনি কোন শহরে থাকেন? আপনি কোন শহরে থাকেন ভাই?
ভাই আমি তো আছি ভাই মাদারীপুরে।
না, কোন শহরে থাকেন ইতালিতে, সেটা বলতে
এই তো ভাই বাংলাদেশ, বাংলাদেশে আছি।
বাংলাদেশে আছেন? কি ছুটিতে নাকি?